ইনি অরূপ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের লোকসভা সাংসদ। তিনি সমাজ মাধ্যমের সামনে এক বক্তব্যে কি বললেন শুনুন।
গোবিন্দনগর মেডিকেল কলেজে বিনা চিকিৎসায় রোগীরা যদি মারা যেতে শুরু করে, যদি আপনারা চিকিৎসা না হন, আপনাদের বিরুদ্ধে জনরোষ তৈরি হবে। গ্রামের মানুষ দৌড়ে আসবে হাসপাতালে হাসপাতালে, তখন কিন্তু আমরা রক্ষা করতে পারবো না। তাই আপনাদেরকে করজোড়ে নিবেদন করে বলতে চাই, আন্দোলন একটা সংগ্রাম, প্রতিবাদ একটা সংগ্রাম। যারা প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন, আমি দলের পক্ষ থেকে তাদের আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাবো। কিন্তু এই প্রতিবাদের নামে বিশৃঙ্খলা করার চেষ্টা, রাজনৈতিক রং লাগানো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা রটনা যে চক্রান্ত চলছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
জনরোষ হবে যদি হাসপাতালে রোগী মারা যায়, ডাক্তাররা যদি ডাক্তারি না করে অবরোধের নাম করে বাড়ি চলে যায়, যদি বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, তাহলে তো অটোমেটিক হবেই। রোগী যদি বিনা চিকিৎসায় হাসপাতালে মারা যায়, তাহলে মানুষ কি ছেড়ে দেবে গ্রামের মানুষ?
আমি বাঁকুড়ার পুলিশকেও সতর্ক করে বলতে চাই, পুলিশ আইন মাফিক কাজ করুন। ব্যাঙের মুখে চুন, সাপের মুখে চুন, বিজেপিকেও তুলবেন, সিপিএমকেও আপনি সাহায্য করবেন, মিটিং মিছিল করার সুযোগ করে দেবেন, এটা বেশি দিন চলবে না। মনে রাখবেন, আপনাকে রাজ্য সরকারের আন্ডারে চাকরি করতে হবে, নিরপেক্ষ ভূমিকা থাকতে হবে।
আন্দোলন করেছেন ঠিক আছে, কিন্তু আন্দোলনের নামে আপনারা দিনের পর দিন চালিয়ে যাবেন এবং বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবেন, তাহলে রুগীর আত্মীয়রা যদি আপনাদের আক্রমণ করে জনরোষের ফলে, তাহলে কিন্তু কেউ রক্ষা করতে যাবে না। আর যেসব পুলিশরা আন্দোলন করতে সুযোগ দিচ্ছেন বিরোধী দলদের, তারা কিন্তু নিরপেক্ষ থাকছেন না, তারা কিন্তু এই সরকারের অধীনেই কাজ করবে। তাই সাবধান। এইভাবেই তিনি বানিয়ে দিয়ে দিলেন। তিনি ডাক্তারবাবুদের যারা, তারা এই নির্যাতিতার পরে সুরক্ষার জন্য এবং নির্যাতিতার বিচারের জন্য আন্দোলন করছে, সবাইকে এক প্রকার তিনি সতর্কবাণী করে দিলেন। এবং তার সঙ্গে সঙ্গে যেসব পুলিশ আন্দোলন করার বিরোধী দলদের সুযোগ দিচ্ছে, তাদেরকেও তিনি সাবধান করে দিলেন। এখন আপনারা বলুন, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আন্দোলন করা যেখানে একটা সাংবিধানিক অধিকার, বিচার চাওয়া যেখানে সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকারগুলোর পর্যায়ে পড়ে, সেখানে একজন গণতান্ত্রিক রাষ্ট্রের নির্বাচিত সাংসদ, তার অবস্থান বা তার দৃষ্টিভঙ্গি যদি এইরকম হয়ে থাকে, সেখানে গণতন্ত্র কোথায় অবশিষ্ট রইল? আপনারা ভাবুন। ধন্যবাদ।